সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার sharebusiness24.com পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ প্রথম কার্যদিবসে কিন্তু পজিটিভ মুভমেন্টে লেনদেন হয়েছে ঢাকার পুঁজিবাজারে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স 20 পয়েন্ট বেড়ে ৫,২০৪ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ গত কার্যদিবস থেকে কিন্তু লেনদেনের পরিমাণও বেড়েছে। আজ ৩৭৪ কোটি টাকার লেনদেন হয়েছে ডিএসইতে। আগের কার্যদিবসে যেখানে ২৮২ কোটি টাকার লেনদেন হয়েছিল। আজ ২২৫টি প্রতিষ্ঠানের দর বেড়েছে, ১০০টির কমেছে এবং ৭৪টির দর ছিল অপরিবর্তিত। অর্থাৎ বাজারে লেনদেনের পরিমাণ বাড়লেও কিন্তু যতটা আশা করে বিনিয়োগকারীরা ততটা কিন্তু বাড়েনি। অন্যদিকে আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে চারটি প্রতিষ্ঠানের শেয়ার দর কিন্তু হল্টেড হয়েছে। কেপিপিএল এই প্রতিষ্ঠানটির দর আজ সর্বোচ্চ ৭০ পয়সা বেড়ে ৮ টাকা ৬০ পয়সায় দাঁড়িয়েছে। অন্যদিকে লিগেসি ফুটওয়্যারের দর ৫ টাকা ৩০ পয়সা বেড়ে ৫৮ টাকা ৩০ পয়সায় দাঁড়িয়েছে। ম্যাগনা কন্ডেন্স মিল্কের শেয়ার হল্টেড হয়েছে, ২ টাকা ৪০ পয়সা বেড়ে আজ ২৭ টাকা ৩০ পয়সায় দাঁড়িয়েছে। অন্যদিকে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের দর আজ ৬০ পয়সা বেড়ে ৬০ টাকায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ ওয়েস্টার্ন মেরিন নিয়ে কিন্তু আজ একটি খবর ছিল, সেই খবরটি আমরা খবরে আলোচনা করব। এবং এই ছিল চারটি হল্টেড হওয়া প্রতিষ্ঠান, অর্থাৎ মন্দার বাজারেও এই প্রতিষ্ঠানগুলো ঘুরে দাঁড়িয়েছে। এই অন্যদিকে আমরা যদি লক্ষ্য করি যে খবরটির জন্য ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের মূলত আজ দর বেড়েছে, সেটা হলো গত ১৪ মাসে ৮টি জাহাজ রপ্তানি করবে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, এরকম একটি খবর রয়েছে। এই খবর ছড়িয়ে পড়ার পরেই কিন্তু এই প্রতিষ্ঠানের দিকে বিনিয়োগকারীরা আবার তাকিয়েছেন। অন্যদিকে ২০২৪ সালে যদি লক্ষ্য করি যে শেয়ার বাজারে টালমাটাল অবস্থা গেছে এবং এখানে অনাস্থা, জরিমানা ও টাস্ক ফোর্সের বছর ছিল ২০২৪ সালটি। অর্থাৎ ২০২৪ সালটি শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য ছিল এক দুঃসহ স্মৃতি। সূচকের ক্রমাগত পতন, শেয়ারের দামের অধোগতি ও বাজার মূলধনের ধস বিনিয়োগকারীদের আস্থা তলানিতে নামিয়ে দিয়েছে। বছর জুড়ে দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে প্রতিবাদ সরব ছিলেন বিনিয়োগকারীরা। এমনকি তারা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কার্যালয়ে ঘেরাও ও লং মার্চ কর্মসূচি পালন করেন। সূচক ও বাজার মূলধনের পতন বছরের শুরুতে ৬,২৩৩ পয়েন্ট থেকে ২৬ ডিসেম্বর সূচক নেমে আসে ৫,১৮৪ পয়েন্টে, অর্থাৎ এক বছরে বাজার মূলধন হারিয়েছে ১,২০,০০০ কোটি টাকা। বিনিয়োগকারীদের দাবি, নতুন কমিশন দায়িত্ব নিলেও বাজারে স্থায়ী পরিবর্তন আসেনি।
নতুন নেতৃত্ব টাস্কফোর্সের কার্যক্রম। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএসইসির নেতৃত্বে আসে পরিবর্তন। সাবেক ব্যাংকার খন্দকার রাশেদ মাকসুদের নেতৃত্বে নতুন কমিশন গঠন করা হয়। বাজার উন্নয়নে ৫ সদস্যের একটি টাস্কফোর্স গঠিত হয়, যারা বাজারের নীতিমালা প্রণয়নে কাজ করছে। ২০২৪ সালের আলোচিত ঘটনা ও জরিমানা। ওই বছরে কিন্তু ১২টি কোম্পানির শেয়ার কারসাজির অভিযোগে ব্যক্তিগত ও প্রাতিষ্ঠানিক পর্যায়ে ৭২২ কোটি টাকার জরিমানা করা হয়েছে। আলোচনায় উঠে আসে সাকিব আল হাসান ও সালমান এফ রহমানের নাম। সুকুক বন্ডের মাধ্যমে বড় অঙ্কের অর্থ সংগ্রহের কারণে সালমান এফ রহমানের ভূমিকা ছিল নজর কাড়া। অন্যদিকে বিনিয়োগকারীদের হতাশা ও ভবিষ্যৎ আশার আলো। রাজনৈতিক পরিবর্তনের পর বাজারে স্বল্প মেয়াদে কিছুটা চাঙা ভাব দেখা গেলেও তা ধরে রাখা সম্ভব হয়নি। ডিএসইর সূচক ৪,৮৯৮ পয়েন্টে নেমে আসে, যা ছিল ৪ বছরের মধ্যে সর্বনিম্ন। তবে নতুন নেতৃত্ব টাস্কফোর্সের কার্যক্রম ২০২৫ সালে ইতিবাচক ফল বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। বিএসইসির সাবেক চেয়ারম্যান ফারুক আহমেদ সিদ্দিকীর মতে, সামষ্টিক অর্থনীতির পুনরুদ্ধার যদি দ্রুত গতিতে না হয় তবে বাজারে বড় ইতিবাচক পরিবর্তন আশা করা কঠিন। তবে ভালো কোম্পানিগুলোর লভ্যাংশ বিনিয়োগকারীদের জন্য সামান্য আশার আলো হতে পারে। ২০২৫ সাল কি পুঁজিবাজারে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে, নাকি বিনিয়োগকারীদের হতাশা দীর্ঘায়িত করবে, সে উত্তর খুঁজতে তাকিয়ে থাকতে হবে আরও কিছুদিন। অন্যদিকে লভ্যাংশ ঘোষণা সহ আর ৫টি খবর রয়েছে। এইচআর টেক্সটাইলের পর্ষদ সভা আগামী ১ জানুয়ারি অনুষ্ঠিত হবে, অর্থাৎ নতুন বছরের প্রথম দিনেই অনুষ্ঠিত হবে। গত সপ্তাহে কিন্তু দরপতনের শীর্ষে ছিল এস আলম কোল্ড রোল। অন্যদিকে সাপ্তাহিক দরবৃদ্ধির শীর্ষে ছিল শার্প ইন্ডাস্ট্রিজ। লেনদেনের শীর্ষে ওরিয়ন ইনফিউশন গত সপ্তাহে সর্বোচ্চ লেনদেন হয়েছে। অন্যদিকে বারাকা পতেঙ্গার নগদ লভ্যাংশ অনুমোদন দেওয়া হয়েছে। কোম্পানিটি ঘোষিত ২% নগদ লভ্যাংশ ও অন্যান্য এজেন্ডা সিলেটের একটি হোটেলে যে এজিএম হয় সেখানে এই এজেন্ডাগুলো অনুমোদন দেওয়া হয়। পুঁজিবাজারের সার্বিক খবর ছিল এগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।